বাহ, ডিজাইন, এগুলো ডিজাইন দেখলে আসলে মাথা ঘুরায় ভাই।
মানে অনেক সুন্দর ভাই, মানে কাস্টমার যদি দেখে ভাই তার মাথা অবশ্যই ঘুরে যাইব যে ভাই এত সুন্দর কাপড় কোথা থেকে। সে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড়, যে কোনো জেলায় আপনি সারা সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আপনি কুরিয়ার কোয়ালিটি ভালো।
বাহ, মানে স্টাইলিশ, একদম স্টাইলিশ টাইপের।
আর এই যে জিপারটা এত মোটা কাপড় ভাই কোথায় পাবে না।
আপনি যদি হাতে সরাসরি না ধরেন বুঝতে পারবেন না।
জি, হাতে ধরলে বুঝতে পারবে যে কাস্টমার যে এই কাপড়টার কোয়ালিটি কতটা বেস্ট।
দেখেন ভাই, নষ্ট হয়ে যেতে পারে কিন্তু, কিচ্ছু হইব না।
না ভাই, এগুলো কিছু হইব না ভাই, না না, এগুলো দেখেন একদম পোল্ট্রি খাইছে।
বাহ বাহ, অসাধারণ তো। সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতে নেই, পাইকারি দামে খুচরা নিতে পারবে।
জি জি, আপনার আকিজ রাবার 5G 60 বছর গ্যারান্টি।
60 বছর গ্যারান্টি,
বাটার আমরা নিজস্ব ডিলার, আমরা এগুলো গ্যারান্টি কার্ড আছে, ওইটা দিতে পারবো।
মানে একদম মেমোতে কিন্তু লিখিত দিব এরা।
জি জি, 100% কোয়ালিটি।
তো মোটা, মানে প্যান্টের কাপড় চেয়ে অনেক মোটা,
জি জি জি, ও একদম রুটির মতো করে বাঁকা করতে পারবেন ভাই, ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না।
ভাঙবে না। না
তারপর জি 6 ইঞ্চি ফিটনেস।
এত মোটা ভাই, আমার হাত দিয়ে কিন্তু বের আসতেছে না।
জি জি, এটা ফিটনেসটা ভাই 6 ইঞ্চি ভাই।
কাবার ঘরে থাকলে তো ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে।
জি, মাত্র 1200 টাকা, 10 পিস কাভার 1200 টাকা, মানে অনেক সুন্দর।
এগুলো তো সোফাতে ইউজ করা হয়।
জি, এগুলো সোফাতে ব্যবহার করা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ব্লগে। চলে আসলাম কিন্তু যাত্রাবাড়িতে মায়ের দোয়া পর্দা হাউসে। যারা মূলত ভালো মানের ঘরের জন্য ভালো মানের কিছু সোফার ফোম কিনবেন বা সোফার কাভার কিনবেন এবং স্টাইলিশ কিছু পর্দা কালেকশন কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব মায়ের দোয়া পর্দা হাউস। আর আমার সাথে আছে কিন্তু আদনান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। আর কালেকশন তো ভাই একদম হিউজ পরিমাণ কালেকশন।
জি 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 জি, আমাদের এখানে একদম নিউ কালেকশন, মানে বিভিন্ন ধরনের ডিজাইন ফোম, যেমন সোফার ফোম কাভার, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখন সর্বপ্রথম আমি আপনাকে ফোম দেখাচ্ছি, যেমন প্লেন ফোম যাদের লাগে তারা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে ফোমের কিন্তু অনেক কালেকশন আছে, পর্দারও কালেকশন আছে, কাভারের কালেকশন আছে।
জি জি জি
আর গাইস দোকানটা এত বড়, আপনার সরাসরি আসলে কিন্তু দেখতে পারবেন।
জি, অনেক বড় শোরুম আমাদের।
এটা হচ্ছে যাত্রাবাড়ি একটু মেইন রোডের কাছাকাছি কিন্তু।
জি জি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইদের স্ক্রিনে আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, কারণ আসতে প্রবলেম হলে সরাসরি কল দিবেন, কল দিয়ে কিন্তু আরো ভালোভাবে লোকেশনটা জেনে নেবেন।
জি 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 জি
তো অনেক কিন্তু ফোমের কালেকশন আছে।
জি জি জি, আজকে ফার্স্টে আমি ফোম দিয়ে শুরু করলাম ভাইয়া।
ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার বসুন্ধরা 8G foam, 60-50 বছরের গ্যারান্টি।
50 বছর গ্যারান্টি।
জি জি জি, এটা এই ফোমটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বাহ,
10 পিস ফোমের দাম পড়বে 4500 টাকা।
4500, ভাঙবে কিন্তু।
জি, এটাও রাবার ফোম। না, এগুলো কিছু হবে না ভাই।
বাহ,
তারপর হচ্ছে আপনার অ্যাপেক্স HD ফোমটা, যেটা অ্যাপেক্স 3D gold, Apex 3D gold, এই ফোমটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 5000 টাকা। 10 পিস ফোমের দাম 5000 টাকা। অ্যাপেক্সের, জি, অ্যাপেক্সের একদম মনোগ্রাম দেওয়া আছে, আপনারা নিতে পারবেন চাইলে।
5000। এদিকে রাবার ফোম।
এগুলো রাবার ফোম, 100% রাবার।
আচ্ছা আচ্ছা,
এই ফোমগুলো দেখেন একদম রুটির মতো বাঁকা হবে।
দেখেন ভাই নষ্ট হয়ে যেতে পারে কিন্তু, কিচ্ছু হইব না।
না ভাই, এগুলো কিছু হইব না ভাই, না না, এগুলো দেখেন একদম পোল্ট্রি খাইছে।
বাহ বাহ, অসাধারণ তো। সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করতেছে।
জি জি, এই ফোমটা নিতে পারবেন আমার কাছ থেকে 10 পিস ফোমের দাম 5000 টাকা।
5000 টাকা।
জি জি, এটা হচ্ছে আকিজ কোম্পানির ফোম, এটা হচ্ছে আপনার আকিজ একদম আপডেট পলি করা ভাইয়া, আপডেট পলি ভার্সন।
অনেক কালেকশন আছে গাইস, দেখতে থাকুন। একদম হোয়াইটের মধ্যে
জি, হোয়াইট কালারের ভিতরে এই ফোমটা নিতে পারেন আমার কাছ থেকে 10 পিস ফোমের দাম 5500 টাকা।
5500।
জি জি, তারপর হচ্ছে আপনার গাজী 5G,
ওকে, 5500 টাকা।
গাজী 5G 60 বছর গ্যারান্টি,
জি, 60 বছরের গ্যারান্টি। জি জি, 60 বছর গ্যারান্টি। এই ফোমটার দাম হচ্ছে 10 পিস ফোমের দাম হচ্ছে 4500 টাকা।
4500।
জি, 4500।
আচ্ছা ভাই, কেউ যদি 5 পিস নিতে চায় ফোম দিতে পারবেন?
জি, যে যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো, আমরা এখানে পাইকারি ভাবে।
মানে পাইকারি দামে খুচরা নিতে পারবে,
জি, আপনার আকিজ রাবার 5G 60 বছর গ্যারান্টি।
60 বছর গ্যারান্টি,
জি, এই ফোমটার দাম হচ্ছে আপনার 10 পিস 4500 টাকা।
10 পিস 4500।
জি, তারপরে হচ্ছে আপনার বসুন্ধরা ব্ল্যাক কালারের।
ওকে ওকে, মানে কোয়ালিটি কিন্তু গাইস অনেক ভালো আছে।
জি, এই ফোমটা আপনারা নিতে পারেন, এই ফোমটা, জি, এই ফোমটা নিতে পারেন আমার কাছ থেকে 4500 টাকা।
4500।
জি, তারপরে হচ্ছে আপনাকে বাটা রাবার 4G, মানে রাবারের, মানে 100% রাবার ভাইয়া।
আচ্ছা, 100% আবার
জি, আর এই রাবার ফোমটা চেনার উপায় হচ্ছে আপনার, যেমন এটা আপনি পাও দিয়ে এমনি ডুব দিবেন, মানে অনেক জোরে ডুব দিবেন, কিছু হইব না।
কিচ্ছু হবো না
মানে বাইরে দেখেন এই যে যত জোরে ভাই, যত জোরে দিবেন তখন উঠে যাইবে, কোনো ডাক আছে?
গাইস, কিচ্ছু কিন্তু হয় না, মানে সাথে সাথে একদম ফ্রেশ, কিচ্ছু না, একদম এত ফ্রেশ।
কিছু না। আর রাবার ফোম চেনার উপায় হচ্ছে ভাই, আপনাকে আমি দেখাই, আমার কাছে একটা পলিফোম আছে।
আচ্ছা,
এই পলিফোমটা আমি না ব্র্যান্ড দেখালাম না, এই পলিফোমটা আপনি এরম করে জোরে দিবেন, দেখছেন সাথে ডোপ পড়ে গেছে।
সাথে সাথে কিন্তু ডুব পড়ে গেছে, দাগ হয়ে গেছে আর কি।
মানে রাবার ফোম চেনার উপায় এটা ভাই, আপনি ফোমটা আইসা নিজের মতো করে ডুব দিবেন, তারপর জি জি জি, এই দুইটা ফোমের ভিতরে পার্থক্য দেখা গেছে।
তখন বদলি নিয়ে আসবেন, নিজেরা পারাইবেন, সমস্যা নাই।
এখনো ডোপটা পড়ে রয়েছে, যেটা সেমি রাবার ফোম, আর যেটা ফুল রাবার ফোম ডোপ দিছি, কোনো ডোপের কোনো নামগন্ধই নাই।
আচ্ছা, কোনো দাগই নাই।
জি জি জি, এই ফোমটার নাম হচ্ছে আপনার Bata rubber 4G black colour.
ওকে, Butter আবার ভাই, আপনি কি বাটার ডিলার নাকি?
জি, আমরা বাটার নিজস্ব ডিলার,
মানে তাহলে তো আপনারা একদম ধামাকা ডিসকাউন্ট দিতে পারবেন,
আমরা ধামাকা ডিসকাউন্ট দিতে পারবো। এটা বাটার হাই কোয়ালিটির ফোমটা, এটা 10 পিস ফোমের দাম পড়ে 7000 টাকা। জি, বাটার রাবার 4G, তা তো যত লাফাইবে তত কিছু হইব না ভাই এটা।
7000 টাকা। ওকে, হয়ে যাবে কিন্তু, কিচ্ছু হইব না কিন্তু।
আর আপনার বাসায় ছোপায় যদি বাচ্চার বাবা মা যা যে লাফায় সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, আর এই ফোমটা ভাই কোয়ালিটি মানে অন্যরকম ভাই, এটা রাবার পরিমাণটা খুব বেশি ভাই। যদি এটার ভিতরে যদি পাউডার থাকতো তাহলে এই ফোমটা কি আজকে ফাইটে দিত, কিন্তু এটা 100% রাবার ফোম, কোয়ালিটি ভালো আর একদম অরিজিনাল মনোগ্রাম দেখে নিবেন ভাই।
ফাইটা যেত। আচ্ছা,
আমার কথা হচ্ছে বাটার আমরা নিজস্ব ডিলার, আমরা এগুলো গ্যারান্টি কার্ড আছে, ওইটা দিতে পারবো।
মানে একদম মেমোতে কিন্তু লিখিত দিব এরা।
জি জি, মানে এই ফোনটার দাম হবে 10 পিস 7500 টাকা।
আচ্ছা, এগুলো 10 পিস কত? 7500। তারপর কি আমার চ্যানেল থেকে আসলে কিছু সম্মান করতে পারবেন?
জি, আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ আমি সম্মান করবো ইনশাল্লাহ ভাইয়া।
যাক যাক, আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি জি জি, তারপর হচ্ছে বাটার আবার 4G, ওই যে ব্ল্যাক কালার যে ফোমটা দেখাচ্ছি এটা আপনার শ্যাওলা কালারের ভিতরে বাটার আবার 4G, এই যে বাটার আবার 4G ভাইয়া।
ওকে, তারপরে 4G
জি, বাটার আবার 4G, এই ফোমটার দাম পড়বে 7000 টাকা, 10 পিস ফোমের দাম 7000 টাকা।
7000,
জি, আর এই ফোমটা ও একদম রুটির মতো করে বাঁকা করতে পারবেন ভাই, ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না।
ভাঙবে না? না
আর আমি এটার উপরে লাগলে আমি উঠে দাঁড়াইছি, ঠিক আছে ভাই, কিছু হইছে?
কিচ্ছু হয় না কিন্তু।
কিচ্ছু হইব না ভাই, ভালো কোয়ালিটির ফোমে কিছু হইব না।
তারপর আপনারা নিজেরা এসে চেক করে নেন।
একদম 100% কোয়ালিটি ভাই। আমাদের কাছে যেসব কোয়ালিটির ফোমগুলো আছে সর্বোচ্চ মানের কোয়ালিটি। কম দামে ভালো কিছু পেতে হলে মায়ের দোয়া পর্দা হাউসে আসতে হবে ইনশাল্লাহ।
ও
সুপার ফোম, বাটা সুপার, এটা best of quality Bata, black কালারের ভিতরে। এই ফোমটা হচ্ছে 10 পিস ফোমের দাম 6500 টাকা।
6500,
জি, এটা বাটার কোম্পানির থেকে আপনার বাটার সর্বোচ্চ কোয়ালিটি এগুলো। জি জি।
6500,
তারপরে ভাই সোয়ান সুপার এক্সট্রা, মানে সোয়ান কোম্পানির তো সবাই চিনেন ভাই, সোয়ান হাঁসমার্কা সবাই দেখছেন ভিডিওতে ইনশাল্লাহ।
একদম নাম করা
জি, এটাও নাম করা একটা ব্র্যান্ড, এটাও নিতে পারবেন 10 পিস ফোমের দাম 6500 টাকা।
6500।
জি, আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
তারপর আসলে কিছু সম্মান করে দেবে এবার।
এখন ভাই বর্তমান বাজারে ডিজাইন ফোম চলে।
ডিজাইন
জি, এখন প্লেন ফোম দেখানো হয়েছে, এখন ডিজাইন ফোম দেখাচ্ছি আপনার কার্মো ফোম।
এগুলো কি এত মোটা ভাই, আমার হাত দিয়ে কিন্তু বের আসতেছে না,
জি, 6 ইঞ্চি ফিটনেস। জি জি, এটা ফিটনেসটা ভাই 6 ইঞ্চি ভাই, বুঝছেন? আর আপনার জি, আর এটা কার্মো কোম্পানির ফোম, কার্মো 2001, কার্মো 2001 লেখা আছে।
থিকনেস অনেক মোটা আছে। আচ্ছা,
আর আপনার এই ফোমটা দেখেন, ফোমটা যখন আমি শেপ করব, এই যে দেখেন, এই যে ফোমটার শেপটা দেখেন, রাউন্ড বাই রাউন্ড।
মানে এরকম ডিজাইন শেপটা আসবে এরকম আর কি,
জি, এইরকমের শেপ বাই শেপটা আসবে। এটা কার্মো কোম্পানির ফোম, এটাও রাবার ফোম ভাই, এটাও আপনি পাও দিয়ে যত ডোপ দিবেন কিছু হবে না। 10 পিস, জি, 10 পিস, জি, কোয়ালিটি 100% এগুলো।
কিচ্ছু হবে না আর কি। এগুলোরও কোয়ালিটি খুবই ভালো।
10 পিস ফোমের দাম হচ্ছে আপনার 10,500 টাকা।
10,500।
জি, তারপরে হচ্ছে আপনার সোয়ান, এই ফোমটার দাম পড়বে আপনার, জি জি, এই ফোমটা জি 100% রাবার ভাই।
ওকে, এগুলো কিন্তু রাবার ফোম একদম 100%।
আর এই যে সোয়ানের অরিজিনাল এই যে মনোগ্রাম দেওয়া আছে ভাই, হাঁসমার্কা, জি, এগুলো 100% রাবার।
আচ্ছা, মানে রাবার না হলে কিন্তু এতক্ষণ ছিঁড়া এসে পড়তো,
ছিঁড়ে যাইতো, অবশ্যই ছিঁড়ে যাইতো। আপনি এই ফোমটা নিতে পারবেন।
রাবার দিয়ে কিন্তু এখন কিছুই হয় নাই।
জি জি। আর এই যে ফোমটার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা, 10 পিস ফোমের দাম 11,000 টাকা।
11,000।
জি, সোয়ান সুপার এক্সট্রা।
ওকে,
তারপরে আছে আপনি বাটা রাবার 4G ভাই, রাবারের মানে হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি ফোমটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাটা রাবার 4G। আর এই ফোমটা মানে অনেক ভালো ভাই, বাটা রাবার 4G quality, বেশ কোয়ালিটি।
4
এটা হচ্ছে একদম রাবার, দেখেন এই যে হাত দিয়ে ধরছি, দেখছেন, কিচ্ছু হইব না।
কিচ্ছু হয় নাই,
আর এই ফোমটা দেখেন, এই ফোমটা শেপ বাই শেপ অনেক সুন্দর এটা করলাম, রাউন্ড বাই রাউন্ড করে নামছে। যখন এই কাভারগুলো আমরা বানাই দিব, আমাদের সোফার যে কভারগুলো অনেক সুন্দর লাগবে দেখতে ইনশাল্লাহ।
মানে প্রত্যেকটার সাথে অনেক ভালো একটা ম্যাচ করবে আর কি।
জি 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 জি। এটা হচ্ছে আপনার বাটা রাবার 4G ফোমটা পড়বে 12,500 টাকা, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি বাটা কোম্পানির ভিতরে।
12,500। ওকে, আরেকটা ফোম আছে
তারপর আছে বাটা সুপার এক্সট্রা, মানে ভালোর শেষ, ভালো তো ভালো আছে, ভালোর শেষ আছে, এই ভালো শেষ হচ্ছে আপনার Bata super extra.
Super extra,
জি, বাটা সুপার এক্সট্রা ফোম, এটা আপনার নিতে পারবেন আমার কাছ থেকে 13,000 টাকা, 10 পিস ফোমের দাম 13,000 টাকা।
10 পিসের দাম 13,000,
জি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, পঞ্চগড়, যে কোনো জেলায় আপনি থানা সদর।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 500 টাকা বা 1000 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আপনি হাতে মাল পাবেন, তারপরে ইনশাল্লাহ সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, তবে হিউজ পরিমাণ তো সোফার ফোম দেখাইছেন, অনেক কাভারও কিন্তু আছে।
জি, সোফার ফোম এখন অবশ্যই এখানে আমাদের কাভারের রাজ্য, মানে আমাদের এখানে ইউজ পরিমাণ কাভার আছে ভাই, অনেক ডিজাইন কাভার আছে।
আচ্ছা, এত ডিজাইন আছে, মানে এগুলো চাইলে মানে আপনার চা খাওয়ার ফাঁকে কিন্তু বৈশা বানায় নিতে পারবেন নিজেরা কাস্টমাইজ করে।
জি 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 জি, আমাদের এখানে নিজস্ব, জি জি, আমাদের এই যে তৈরি করা আছে, আপনি দেখেন, এই কাভারটা নিতে পারেন, 10 পিস কভারের দাম মাত্র 3000 টাকা।
আর এখানে কিন্তু রেডিমেডও কিছু আছে, আমরা একটু রেডিমেড গুলো দেখাই। আচ্ছা, 3000, মানে এক পিস 300 টাকা।
জি জি, অনেক লাক্সারি কালার, এগুলোর কোয়ালিটি ভালো।
বাহ, মানে স্টাইলিশ, একদম স্টাইলিশ টাইপের।
আর এই যে জিপারটাও খুব ইজি, দেখছেন ভাইয়া?
দেখি ভাই, আমি একটু দেখি,
আপনি নিজে টাইনে দেখেন, এগুলো বাসায় বসে সারাদিন টানবেন।
মানে খুবই স্মুথ কিন্তু।
জি, অনেক স্মুথ। আর আপনি এই ফোমটা, এই কাভারটা দেখেন, এক ফুলের কাভার, যারা অনেকেই চিনে অবশ্যই। এটা 10 পিস কভারের দাম পড়ে 3500 টাকা।
এইসব কাবার ঘরে থাকলে তো ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে।
জি জি জি, 10 পিস কাভারের দাম মাত্র 3500 টাকা।
তো 3500।
জি, তারপরে হচ্ছে এইটা দেখেন, 10 পিস কাভারের দাম মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000। ভাই সর্বনিম্ন কত টাকায় কাবার পাওয়া যাবে?
জি, অনেক সর্বনিম্ন আমার কাছে আছে আপনার মাত্র 1200 টাকা।
1200 টাকায় কাবার, মানে 10 পিস।
জি, মাত্র 1200 টাকা, 10 পিস কাভার 1200 টাকা। যে যা লাগবে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন।
বাহ বাহ, সর্বনিম্ন 1200 টাকা 10 পিস কাবার।
জি জি, এটা মাত্র 3000 টাকা। এই একটা কালার মাত্র 3000 টাকা।
3000, 3000,
জি, অনেক সুন্দর সুন্দর ভাই ডিজাইন, এগুলো ভাই একদম আনকমন ডিজাইন, আর কোথায় পাবেন না ইনশাল্লাহ।
ওকে,
জি, এটা মাত্র 3000 টাকা।
3000।
জি, কোয়ালিটি ভালো। এগুলো এই যে একটা কালার দেখেন ভাই, লালের ভিতরে, যাদের এক কালার পছন্দ লালের ভিতরে আমার কাছ থেকে নিতে পারবেন।
মানে ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় ভাই।
মাথা নষ্ট, এই যে ফুলের যে কাজটা ভাই একদম বাসা বাসা, দেখছেন?
আর বাইরে কিন্তু হাইপিং করা আছে, সব দিক দিয়ে করা আছে।
জি, মানে আর যে বিট গুলো খুব সুন্দর, আর রানার গুলো ভাই 100% কোয়ালিটির রানার।
মানে এগুলো হচ্ছে রেডিমেড, আপনি যদি চান নিজেরা বানায় নেবেন।
জি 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 জি, অবশ্যই নিতে পারবেন।
ওইদিকে অনেক কাপড়ের ডিজাইন আছে গাইস, যেটা লাগে স্ক্রিনশট দিবেন ভাইদের, সারা বাংলাদেশ কিন্তু বানায় নিতে পারবেন চাইলে, আপনাদের চাহিদা মতো বানায় নিতে পারবেন।
জি জি জি, মানে এখন একটু আবার, জি, এখন একটু কোয়ালিটি বাই ফুল জিনিস দেখাই। যেমন এই যে আপনার এক ফুলের কিছু কাভার আছে ভাই, কোয়ালিটি ফুল, মানে এক ফুলের ভিতরে এগুলো 100% কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো।
মানে এই দিকটা ময়লা হয়েছে চাইলে ওই দিক দিয়ে ইউজ করতে পারবেন, বাট আপনার ডিজাইনটা একই থাকবে।
জি, দোনো পাশে আপনার সেম ডিজাইন, দোনো পাশে আপনার সেম ডিজাইন ভাইয়া দেখেন।
আচ্ছা,
আর এটা আপনার 10 পিস কাভারের দাম পড়বে 7500 টাকা।
7500,
মানে এগুলো এটা কি, এটা কাপড়টা অনেক মোটা কাপড় ভাই, কার্পেটের মতো মোটা কাপড়, 100% কোয়ালিটি।
অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ, মানে এত মোটা, মানে প্যান্টের কাপড় চেয়ে অনেক মোটা।
জি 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 জি, এটা আপনার 10 পিস কভারের দাম পড়বে 7500 টাকা।
7500, ওকে,
জি, আর এই যে কালারগুলো দেখাই ভাই, এগুলো মানে অনেক চলতেছে বর্তমান মার্কেটে, অনেক চলতেছে, হাই কোয়ালিটির কাভার।
একদম রানিং মাল।
জি ভাইয়া, 10 পিস কভারের দাম 7500 টাকা।
ওকে, 7500, আসলে 10 ডিসকাউন্ট আছে ভাই
জি জি, অবশ্যই আসলে আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটে।
অপোজিটে।
জি, 10 পিস কভার দাম 7500 টাকা।
7500,
জি, আরও এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো 10 পিস কভার দাম আছে 6500 টাকা।
6500,
জি, আর কয়েকটা ডাল, আর কয়েকটা কালার দেখাই, 6500 টাকা, 6500, 6500।
6500, 6500,
তারপরে আছে আরো কয়েকটা কালার দেখাই ভাইয়া, রেডি করা আছে আমাদের, এগুলো রেডি করা, এই জন্য আমি দেখাতে আছি। 6500 টাকা।
6500,
জি, 6500 টাকা, 6500 টাকা।
6500।
এখন যাদের কাপড় লাগবে অনেকে, জি জি, অসংখ্য ডিজাইন আছে, দেখাইতে পারি না।
এখানেও আরো অনেক ডিজাইন আছে, আপনি দেখেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন।
জি জি, আরো এখানে আমাদের এখানে কাপড় রাখা আছে ভাই, অনেক হাই কোয়ালিটির কাপড় রাখা আছে।
ওকে,
এই কাপড় দেখে আপনারা অনেকে চয়েস করবেন, চয়েস করে বানাই নিতে পারবেন।
কাপড় অনেক মোটা তো এগুলা।
জি জি, অনেক মোটা। এই যে এই কাপড়টাই আপনাকে আমি দেখাই ভাই, মানে ব্লু কালারের ভিতরে। জি, 100% কোয়ালিটির কাপড়, এটা মানে অনেক মোটা কাপড় ভাই, কার্পেটের মতো মোটা।
দেখছেন এত মোটা কাপড় ভাই কোথায় পাবেন না।
ভাই থিকনেস এত মোটা, আচ্ছা আপনি যদি হাতে সরাসরি না ধরেন বুঝতে পারবেন না,
জি, হাতে ধরলে বুঝতে পারবে যে কাস্টমার যে এই কাপড়টার কোয়ালিটি কতটা বেস্ট।
একদম গ্লেজ টাইপের কিন্তু।
জি, অনেক গ্লেজ টাইপের, মানে স্টেপ বাই স্টেপ। যারা ফুল পছন্দ করেন না, যারা স্টেপ পছন্দ করেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
10 পিস কভারের দাম হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, আর ডিজাইন ফোমের জন্য হচ্ছে ৯,৫০০ টাকা।
৭,০০০ টাকা, ৯,৫০০।
জি, প্লেনের এগুলো শিলি টিলি সহ, মজুরি সহ।
এগুলো কি শিলি টিলি সব সহ
আর এই যে জিপারটা থাকবে ভাই 100% কোয়ালিটি জিপার।
সবকিছু কমপ্লিট? মানে প্রত্যেকটা কালারের সাথে জিপার মিলিয়ে নিতে পারবেন।
জি, এই যে জিপারটা থাকবে ভাই, আপনি একটু দেখেন ভিউয়ার্সকে, মানে কোয়ালিটি অনেক মোটা জিপার, 100% কোয়ালিটি।
ভাই জিপারও তো অনেক মোটা। আচ্ছা এগুলো কিন্তু ভাঙ্গার চান্স নাই, মরিচা ধরার চান্স নাই।
এগুলো ভাঙার চান্স নেই, কোনোভাবে ভাঙার চান্স নাই।
ওকে
আরো কাপড় আপনাকে দেখাই ভাই, লালের ভিতরে কেউ একটা কালার দেখাই ভাইয়া, মানে কাপড় কোয়ালিটি, আমার এখানে কাপড়ের রাজ্য ভাইয়া, বুঝছেন, মানে 100% কোয়ালিটি। এই যে কাপড়গুলো দেখেন ভাইয়া, মানে অনেক সুন্দর ভাই, মানে কাস্টমার যদি দেখে ভাই তার মাথা অবশ্যই ঘুরে যাইব যে ভাই এত সুন্দর কাপড় কোথা থেকে আসলো।
ওকে, বাহ ডিজাইন, এগুলো ডিজাইন দেখলে আসলে মাথা ঘুরায় ভাই। ওকে, এগুলো তো ভাই রং কস কিছুটা চান্স নাই, গ্যারান্টি তো ভাই আপনি।
জি, এগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। রং কস কিছু উঠবে না ভাই, গ্যারান্টি একদম লিখিত গ্যারান্টি, 10 বছরের যদি রং সুতা কিছু উঠে একদম রিটার্ন।
ওকে ওকে,
জি, আরো যদি কারো বেলা এই যে সবুজ গ্রিন কালার যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, গ্রিন কালারের ভিতরে, বুঝছেন ভাই, একদম 100% কোয়ালিটি। এই যে দেখেন কালারগুলো আপনি খালি দেখাই দেন, মানে কালারগুলো দেখাই দিবেন, কাস্টমার অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দিবে, আমি ওই অনুসারে আমি তাদেরকে দিব।
বা এই কালারটা আরো ভালো লাগতেছে আমার কাছে। ওকে, এগুলো কত?
জি, 10 পিস ৭,৫০০ টাকা, আর আপনার ডিজাইন কভারের জন্য হচ্ছে ৯,৫০০ টাকা।
10 পিস ৭,৫০০, ৯,৫০০ টাকা।
আর এই যে একটা পিঙ্ক কালার, পার্পেল কালার বলে, ওই যে আপারুরা যারা পছন্দ করেন ইনশাল্লাহ, এই যে কালারটা দেখেন, মানে অনেক সুন্দর ভাই ডিজাইনটা দেখেন, মানে ফুলগুলো একদম বাইসে রয়েছে।
ওকে, বা এই ডিজাইন আরো ভালো লাগতেছে, মানে ফুলগুলো একদম জকজক করতেছে কিন্তু।
হ্যাঁ, মানে কোয়ালিটি ভাই, এগুলা কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ের এই জন্য প্রাইসটা এরকম। 10 পিস কভার দাম ৭,৫০০ টাকা প্লেনের জন্য, আর ডিজাইনের জন্য ৯,৫০০ টাকা।
৭,৫০০, ৯,৫০০ টাকা।
জি, আরো যদি কারো যদি এই যে পেস্ট কালারের ভিতরে পছন্দ হয় তাও মানে আমারও এটা ব্যক্তিগতভাবে পছন্দ হয় কালারটা, মানে অনেক সুন্দর একটা কালার দেখেন, মানে কোয়ালিটি 100% এগুলো কোয়ালিটি কাপড় দেখেন, এই যে দেখেন।
ওকে, বা এই কালারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে। বাহ, ওকে, এগুলো ৭,৫০০,
জি, 10 পিস কভারের দাম ৭,৫০০ টাকা, আর আপনার ডিজাইন কভারের জন্য হচ্ছে ৯,৫০০ টাকা। ডিজাইন, জি, ডিজাইনের ক্ষেত্রে একটু দামটা বেশি কিরকম, ডিজাইন ফোমটা আপনার মানে 100% কোয়ালিটির কাপড়, এগুলো বানানোর পর ভাই অনেক সুন্দর লাগবে, বুঝছেন ভাই।
৯,৫০০।
মানে এগুলো ডিজাইনগুলো আপনি শুধু দেখাই দেন ইনশাল্লাহ অনেক সুন্দর।
অসাধারণ ডিজাইন ভাই, অসাধারণ।
মানে আরো এখানে অসংখ্য কাপড় রাখা আছে।
মানে অনেক কাপড় আছে, আমরা ডিসপ্লেতে একটু দেখাই দেই, দেখাইতে গেলে একটা বাংলা মুভি হয়ে যাবে আর কি, ওরা আপনারা বিরক্ত হবেন।
জি জি, ডিসপ্লে তো অনেক। জি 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 জি, অবশ্যই, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, আপনি যেইটা দেখান।
অনেক কালেকশন আছে, যে কালার লাগে শুধু এরকম ভাবে স্ক্রিনশট দিবেন, বাইরে কিন্তু যেভাবে ইচ্ছে খুলে দেখাবে।
হ্যাঁ জি, আর আমাদের এখানে সিস্টেম হচ্ছে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকে, আপনার ফোমের সাথে মার্কিং কভারটা ফ্রি থাকবে। আর আপনার
দেখাইলেন কাভার তো দেখাইলেন, এমনকি কুসুম কাপড় দেখাবেন না?
জি জি জি, এখন কুশন কভারের একটা সেট থাকে আপনার 13 পিসের একটা সেট থাকে।
আচ্ছা,
যাদের ফোম নিছেন কভার নিছেন অবশ্যই তাদেরকে একদম কুশন কভার সেট প্রয়োজন। এই যে দেখেন একটা সুন্দর একটা 16 বাই 16 সাইজের একটা কুশন প্লাস কুশন কাভার, এগুলো সবাই লাগে, যে কালার আপনি নেবেন ওই কালার আমরা ম্যাচিং করে দিব আপনাকে আমি।
সোফাতে কিন্তু এগুলো লাগেই। আচ্ছা, সোফার সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু কুসুম কাপড়টা লাগে।
জি জি, এই যে দেখেন একটা বড় একটা নাস্তার টি টেবিল, বড় একটা নাস্তার টেবিল, মানে অনেক সুন্দর একটা লাক্সারি কালার ভাইয়া দেখেন।
বাহ, অসাধারণ।
জি, এটা আপনার এটার মানে অসংখ্য কালার ভাই, আমার কাছে অসংখ্য কালার আছে, লাল, ব্ল্যাক, লাল, নীল, হলুদ, যা লাগে।
এগুলো কয়টা কালার হয়? ব্ল্যাক আছে, গোল্ডেন। আচ্ছা,
ইন টোটাল আপনার সোফার কাভারটা যে কালার থাকবে ওই কালারে আমরা ম্যাচিং করে দিব, অবশ্যই দিব।
মিক্সিং করে দিতে পারবেন? বাহ বাহ, অসাধারণ।
এটার প্যাকেজটা কি কি থাকবে? একটা বড় নাস্তা টি টেবিল থাকবে, 5টা কুশন বালিশ, 5টা কুশন কাভার,
আচ্ছা, কুশন বালিশও থাকবে?
জি জি, কুশন বালিশও থাকবে।
আচ্ছা,
তারপর দুইটা সাইড টেবিল, যেমন নাস্তা দুইটা সাইড টেবিল থাকবে, জি দুইটা নাস্তা সাইড টেবিল এগুলোও থাকবে।
মানে ছোট ছোট টেবিল আর কি। ওকে,
তারপর থাকবে 5টা ঘাড় রুমাল, এই রুমালটা দিলে আপনার একটু সৌন্দর্যটা বাড়ে, মানে অনেক সুন্দর।
এগুলো তো সোফাতে ইউজ করা হয়।
যে এগুলো সোফাতে ব্যবহার করা হয়, যেমন এই যে এইভাবে থাকবে, ধরেন আপনি অনেক সুন্দর একটা ই থাকবে, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা,
এইগুলো আপনার পুরো সেটটা টোটাল 18 পিস, 13 পিস, জি একদম ফাইবারের বালিশ সহ টোটাল আপনার 18 পিস।
18 পিস,
এটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
4000,
আগে 5000 টাকা ছিল, এখন একদম আপনার ভিউয়ার্সদের জন্য 4000 টাকা, একদম ডিসকাউন্ট করে দিছি।
4000 ডিসকাউন্ট করে দিয়েছেন। ওকে ওকে, আর সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, আর 10টা মার্কিন কাপড় থাকবে ফ্রি।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যেমন আপনি লোকেশনটা আমার বলা আছে, যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, মায়ের দোয়া পর্দা হাউস।
আচ্ছা, তারপর ভাইদের আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যে কোনো কারণে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করলে। জি
তো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
জি জি।